হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের Major ফোর এবং ফোর্থ সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের Major পেপার সিক্সের সোশ্যোলজি নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। কারণ দুটো পেপারের সিলেবাস কিন্তু সেম রয়েছে। সেকেন্ড সেমিস্টারে যারা পড়ছো তাদের Major ফোর এবং ফোর্থ সেমিস্টারে যারা পড়ছো তাদের Major পেপার সিক্স কিন্তু আজকের এই ক্লাসটি। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের আলোচনার বিষয় কিন্তু আত্মীয়তা বলতে কি বোঝো, এই নিয়ে কিন্তু আলোচনা করবো। ওকে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো জয়েন করবে, যুক্ত হবে, ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে Major নিয়ে পড়ছো তাদের nine hundred ninety nine rupees পুরো কোর্স ফি, অর্থাৎ সিক্স মান্থের পুরো প্যাকেজ কোর্স ফি, এবং যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদের course fee eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, আত্মীয়তা বলতে কি বোঝো। দেখো, আত্মীয়তা কি? মানব সমাজে রক্তের ধারাবাহিকতা এবং বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু গড়ে ওঠে। তাহলে কি বললাম? রক্তের ধারাবাহিকতা। রক্তের ধারাবাহিকতা কি? অর্থাৎ আমার বাবা, কাকা, জ্যাঠা, জেঠি এদের সঙ্গে আমাদের একটা রক্তের সম্পর্ক রয়েছে, তাই না? আবার একইভাবে বিবাহ বন্ধন সূত্রে আমি কাউকে বিয়ে করেছি, তো তার সূত্রে আমার শ্বশুরবাড়ি থেকে শ্বশুরবাড়ির সঙ্গে আমার একটা কিন্তু আত্মীয়তার একটা সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে কি বলছে? মানব সমাজে রক্তের ধারাবাহিকতা এবং বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক ধারাই কিন্তু সমাজের ভিত্তিভূমি রচনা করে। সমাজের প্রত্যেকটি মানুষ রক্তের বন্ধন অথবা বৈবাহিক বন্ধন সূত্রে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে কিন্তু কোনো না কোনোভাবে আবদ্ধ হয়ে পড়ে, ঠিক আছে? এই সম্পর্ক ধারাই হলো আত্মীয়তা। তাহলে এই যে রক্তের সম্পর্কে অথবা বৈবাহিক বন্ধন সূত্রে যে মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক গড়ে ওঠে তাকেই কিন্তু আমরা এক কথায় আত্মীয়তা বলছি। সুতরাং আত্মীয়তা শুধুমাত্র যে রক্তের ধারাবাহিক বন্ধন সূত্রে গড়ে ওঠে এমনটা কিন্তু নয়, বৈবাহিক এমনকি কাল্পনিক সূত্রেও কিন্তু গড়ে উঠতে পারে। কাল্পনিক সূত্র কি করে? যেমন আমরা বলি পাতানো মাসি, পাতানো পিসি, পাতানো দাদা, পাতানো বাবা, পাতানো জ্যাঠা, পাতানো কাকা ইত্যাদি বিভিন্নভাবে আমরা পাতিয়ে রেখে দেই। সাপোজ কারো মা নেই, একটা পাতানো মা তৈরি করলো, কারো বাবা নেই, কারো একটা পাতানো বাবা তৈরি করলো, যে তোমাকে আমি বাবা বলে ডাকতে পারি, তো ইত্যাদি। এরকম অনেকে পাতানো পিসি, পাতানো বোন, পাতানো দিদি অনেক কিছু বানায়, তো সেটাকেই বলা হয় কাল্পনিক সূত্রে কিন্তু গড়ে ওঠে। তার সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, বৈবাহিক সম্পর্ক নেই, কিন্তু একটা আত্মিক সম্পর্ক, তাকেই বলছে কাল্পনিক সূত্রেও কিন্তু আত্মীয়তা গড়ে উঠতে পারে। এই কারণে লেডি স্ট্রস আত্মীয়তা সম্পর্কে অবাধ অভিপ্রায় পদ্ধতি হিসাবে বর্ণনা করেছেন। এক্ষেত্রে উদাহরণ হিসেবে বলা যেতে পারে, দত্তক সন্তানাদির সঙ্গে কোনো রক্তের সম্পর্ক না থাকলেও এরা স্বাভাবিক নিয়মেই আত্মীয়তার বন্ধনে জড়িয়ে পড়ে। যেমন দত্তক বলতে গেলে কি বোঝানো হয়? সাপোজ মনে করো <clears throat> Rita রীতা আর রামের বিয়ে হয়েছে আজ দশ বছর হলো, কিন্তু তাদের কোনো সন্তান নেই, তাদের কোনো সন্তান নেই। তখন কি করলো, রীতা আর রাম এই কাপলটা চলে গেল কোনো অনাথ আশ্রমে, সেখানে একটা দু বছরের টু ইয়ার্সের একটা বাচ্চাকে কি করলো, তারা অ্যাডপ্ট করলো বা দত্তক নিল, দত্তক মানে গ্রহণ করলো। তাহলে এই যে দু বছরের একটা বাচ্চাকে তারা দত্তক নিল রীতা ও রাম, এই যে সন্তান হলো, এই সন্তানের সঙ্গে কিন্তু রাম ও রীতার কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই, নেই কোনো আত্মীয়তার সম্পর্ক এই ক্ষেত্রে। কিন্তু তারপরেও তার থেকেও যেন বেশি সম্পর্ক তাদের মধ্যে তৈরি হচ্ছে এবং একটা সময় পরে রাম ও রীতার সঙ্গে তার সন্তানের একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠছে, একটা রক্তের সম্পর্ক থেকেও একটা বেশি সম্পর্ক গড়ে উঠছে। তো বলছে তাই আত্মীয়তার ধারণায় বলা যেতে পারে যে পূর্বপুরুষের সঙ্গে জৈবিক বন্ধন, বৈবাহিক বন্ধন, কাল্পনিক অথবা দত্তক গ্রহণের মাধ্যমে প্রতিষ্ঠিত জৈবিক বা সামাজিক সম্পর্কই হলো আত্মীয়তা। তোমরা যদি থ্রি মার্কসের জন্য এতটুকু বলো, এতটুকুই তোমাদের এনাফ, কিন্তু তারপরেও আমি আরও পার্ট দিয়েছি। গোষ্ঠীগত ঐক্য প্রতিষ্ঠায় আত্মীয়তার গুরুত্ব অপরিসীম। আত্মীয়তা কাকে বলে তা নিয়ে বিভিন্ন নৃতাত্ত্বিকদের মধ্যে বিভিন্ন মতবিরোধ রয়েছে। এবার কি রয়েছে, কি বলেছে দেখি। রবিন ফক্স, বিখ্যাত নৃতাত্ত্বিক রবিন ফক্স বলেছেন, তিনি বলছেন আত্মীয়তা বা জ্ঞাতিত্ব বলতে বোঝায় আত্মীয় স্বজন বা জ্ঞাতিবর্গের মধ্যে সম্পর্কের বন্ধনকে। এই আত্মীয় স্বজন বা জ্ঞাতিবর্গ বলতে বোঝায় যে সমস্ত ব্যক্তিবর্গ প্রকৃত বা কাল্পনিকভাবে রক্তের সম্পর্কে আবদ্ধ। নৃতাত্ত্বিক রিভিস কি বলেছেন, বলছেন আত্মীয়তার সংজ্ঞায় তিনি বলছেন আত্মীয়তা হলো মানুষের জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতি। তাহলে মানুষের জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতিকেই কিন্তু আমরা কি বলছি, আত্মীয়তা বলছি। তো আশা করি তোমাদের আজকের এই ক্লাসটি বোঝাতে কোনো অসুবিধা হলো না, তোমাদের বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পারলে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল যে আমাদের নাম্বার রয়েছে, এটা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.